ফ্রেন্ড, তোমার কেমন লাগতেছে এখানে? তোমার অনুভূতিটা বলো।
ভিডিও করতেছি সব।
ভিডিও করতেছে, সে অনেক ব্যস্ত এখানে।
আমাদের দুজনকে আজকে সেই লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি।
আমিও ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা ভাই, আমাকে কথাটা বলতে দাও। তো আমরা আজকে আসছি হচ্ছে বিমান বাহিনী জাদুঘরে।
কেন কি গো বলবা?
তো এটা বলো, তুমি কি, না না, তোমার কি, তুমি জানি কি বলতে চাইছো বলো।
মাইয়া মানুষের মতো আমরা টান দাও গেলে। আমি বলতে চাইছি ভাই, তুমি এত গুলো গুলো কেন, এত মোটা কেন?
আমি গুলো গুলো সমস্যা নাই, মোটা আমার পেটটা, এই যে আমার পেটটা বেড়ে গেছে, সমস্যা নাই, পেটটা একদিনই হবে।
তোমার এই যে তোমার পেটটা দেখাও একটু, তোমার পেটটা একটু দেখাও।
মোবাইল দেখ, ললিপপ দিয়ে ভিডিও করব।
যে এখানে আমার আরেকটা ফ্রেন্ড আছে, তোমার কেমন লাগতেছে আজকে?
হ্যাঁ, নাইস।
অনেক
তোমার কেমন লাগতেছে আজকে?
আর না দাঁড়াও, কথা কেমন লাগতেছে মানে এখানে?
ও আচ্ছা আচ্ছা।
ভালো লাগতেছে না একটু, ওরা ভিডিও করতে দেয় না, খালি ডিস্টার্ব করে ভিডিওর ভিতরে।
তুমি তুমি ললিপপ খাচ্ছ,
আর তোর ললিপপ খাই দি।
আমার ললিপপ খাবে আল্লাহ কি বল। তো এই যে এখানে আরো ফ্রেন্ডরা আছে, সবাই আছে, সবাই মাত্র আসছে।
আর দাদা আমি একটা ভিডিও করবো রে।
তো তো এই যে এখানে ওই যে ফানি প্র্যাঙ্ক ভিডিও চলতেছে একটা, দেখেন কিভাবে ভিডিও করি আমরা। এটা কিন্তু ভিডিও চলতেছে। এই যে ক্যামেরাম্যানটা কই, এই যে এদিকে ক্যামেরাম্যান, এই যে। তো এখানে ভিডিও হচ্ছে যে আমরা যেভাবে ভিডিও করি আর কি, এই যে মানুষ তাকাই আছে, মানে পাবলিক আর কি, এটা বলে প্র্যাঙ্ক ভিডিও, বুঝছেন?
সমস্যা কি?
এটা হচ্ছে একটা ফানি ভিডিও হয়ে গেছে, বুঝছেন? তো এখানে আরো আছে, ওরা ওইদিকে গেল, তো আমি এইদিকে, তো আমি এখন ভিডিও করব, ভিডিও করে আবার কথা বলতেছি। তো এখানে এসে অনেক ভালোই লাগতেছে বিমান বাহিনী জাদুঘরে এসে। তো এখানে এই যে আমার আরো অনেক ফ্রেন্ডরা আসছে, ফ্রেন্ডও বলতে পারেন, ভাইও বলতেন। তো ওদেরকে জিজ্ঞেস করবো ওদের কেমন লাগতেছে এখানে এসে। তো ভাই আপনার কেমন লাগতেছে এখানে এসে?
আমার সেই ফিলিংস লাগতেছে ভাইয়া।
সেই ফিলিংস অনেক ভালো লাগতেছে।
যদি থাকতো একটা লেডি থাকতো আরো বেডি।
ও আচ্ছা, তো এখানে ভিডিও করতেছে এই যে আমার আরেকটা ফ্রেন্ড। তোমার কেমন লাগতেছে এখানে? তোমার অনুভূতিটা বলো।
ভিডিও করতেছি সব।
ভিডিও করতেছে, সে অনেক ব্যস্ত এখানে।
আমাদের দুজনকে আজকে সেই লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। ফ্রেন্ড, আমরা সবাই কিন্তু ফ্রেন্ড। এখানে যে ভিডিও করতেছে, তো এখন ভিডিও দেখাবো আপনাদেরকে কিভাবে ভিডিও করে। কই নাও নাও ভিডিও নাও, ভিডিও দেখাই। এই যে ক্যামেরা ধরলো, এই যে এখন আসবে, দেখেন কি করে। ওমা,
সামনের থাকে না মেয়র খুঁজলে।
এটা হচ্ছে একটা ফানি ভিডিও আর কি। এই যে ফানি ভিডিও আমরা যেভাবে করি এভাবে আমরা ফানি ভিডিও গুলো করি আর কি মূলত। তো এই যে ভিডিও শেষ, ভিডিও শেষ হয়ে গেছে।
ভাই
এ ভিডিও শেষ। এটা এটা কি ভিডিও ছিল? এটা ভিডিও ছিল?
না
এটা কি ছিল?
এটা হচ্ছে একদম নরমাল, এটা হচ্ছে ইয়া ছিল একটা
টিকটক, টিকটক, টিকটক ছিল।
Ramzan ভাই।
তো এই যে জায়গাটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। এখানে এই যে অনেক মানুষ আসছে। এই যে এখানে এটা কি, এটা মনে হয় নৌকার মতো কি জানি একটা। তো এখানে দেখেন কত মানুষ, জায়গাটা অনেক সুন্দর। তো এই যে এখানে কি হয়েছে দেখি, এখানে কি হয়েছে, এখানে কি হচ্ছে ভাইয়া?
তুমি কি করলা বুঝলাম
এখানে এখানে কি হচ্ছে ভাই?
হ্যাঁ না, তুমি দেখো নাই, ভালো ভালো শর্ট গেছে।
তোমারে কি করলাম আমি, তুমি কি করলা?
এখানে কি হচ্ছে? হ্যাঁ, কি কি কিসে কি কি কিসে কি?
কিছু না, ধর রমজান ভিডিওটা ধর।
এই যে এই যে এই যে এখানে এখানে একটা টাকা পাওয়া গেছে। আল্লাহ। তো আমরা এখন বের হয়ে চলে যাব, একটু ঘোরাঘুরি করলাম অনেক এখানে। তো এখানে।